আপনি যদি হিন্দি না বোঝেন, তাহলে আমার এই ভিডিওটি দেখে নেবেন। তাহলে শর্টফিল্মের পুরো ঘটনা আপনি বুঝতে পারবেন। আর যখন বুঝবেন, তখন এই ১১ মিনিট ৪১ সেকেন্ডের পুরোটা সময় আপনার শরীর কাটা দিয়ে উঠবে। শর্ট ফিল্মের শুরুতেই দেখানো হয় একটা আটসাট ঘর, যেখানে প্রয়োজনের তুলনায় অতিরিক্ত মানুষকে জায়গা দেওয়া হয়েছে। এদের কেউ চিকিৎসক, কেউ মেডিকেল এসপিরেন্ট, কেউ বোবা, কেউ বয়স্ক, কেউ বোরকা পরিহিত, কেউ কর্পোরেট উইমেন, কেউ আবার হোম মেকার। এদের সবার মাঝে কেবল একটাই মিল, এরা সবাই নারী। ছোট্ট এই ঘরে থাকার দরুন তাদের ভেতর নানা বিষয়ে বিবাদ চলত। এরই মাঝে ঘরের কলিং বেল বেজে উঠল। ঘরের মানুষ সব নড়েচড়ে উঠল। কেউ জায়গার সন্ধানে এদিক সেদিকে দেখল, কেউ আবার সাফ সাফ জানিয়ে দিল, দরজা খোলা যাবে না, কারণ ভেতরে আর এক চুল জায়গা নেই। কিন্তু সর্বনাশা কলিং বেল এক নাগাড়ে বেজেই গেল। এক পর্যায়ে আর কোনো উপায় না পেয়ে ঘরের দরজা খোলা হয় এবং নবাগত অতিথিকেও ঘরে জায়গা দেওয়ার সিদ্ধান্ত নেওয়া হয়।
অথচ দরজা খুলতেই পুরো চিত্র পাল্টে গেল। দেখা গেল দরজার বাইরে দাঁড়িয়ে আছে ৫ বছরের একটি ছোট্ট শিশু। আর এই জায়গাতেই আপনি শর্টফিল্মের আসল থ্রিল ধরতে পারবেন।
যেখানে আপনি টের পাবেন, এরা কেউ জীবিত না, এরা সবাই রেপ ভিকটিম এবং মৃত। এদের প্রত্যেককেই প্রথমে ধর্ষণ করা হয় এবং তারপর নির্মমভাবে হত্যা করা হয়। সেই ছোট ঘর, যেখানে ধর্ষিতাদের আত্মা ঘুরে বেড়ায়, সেখানে শেষ পর্যন্ত স্থান হল একটি ৫ বছরের ছোট্ট শিশুর, যার আসলে থাকার কথা ছিল মায়ের কোলে, বাবার পিঠে। অথচ ভারত, যেখানে ৮০% মানুষ রোজ দেবীর উপাসনা করে, সেরকম একটি দেশে প্রতি ২২ মিনিটে একজন নারী ধর্ষণের শিকার হয়। অথচ এরা সবাই উপাসনা করা সেই দেবীরই অংশ। এই চমৎকার কনসেপ্ট দিয়ে তৈরি করা হয়েছে মাত্র ১২ মিনিটের এই ছোট টেলিফিল্ম, যেখানে দেখানো হয়েছে Ra*pe victim can be anybody. পরনে বোরকা থাকুক কিংবা শর্ট টপস, বয়স ৫ হোক কিংবা ৫০, কোনো অবস্থাতেই আপনি স্বস্তির শ্বাস ছেড়ে বলতে পারবেন না, "Now nobody can rape me." বর্তমানে দেশের সমসাময়িক পরিস্থিতি বিবেচনায় এর চেয়ে ভ্যালিড আর কোনো মুভির কথা মাথায় আসছে না। এই ক্লিপটা যতবার দেখি, ততবারই চোখ দুটো ঝাপসা হয়ে যায়।